নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে একটি নতুন রেসিপি শেয়ার করব। তো রেসিপিটি হলো, এখানে দেখো আমি চিতল মাছ নিয়ে নিয়েছি 6 পিস। তো এই 6 পিস চিতল মাছ দিয়ে আমি চিতল মাছের কালিয়া তৈরি করব। তো দেখো, এখানে আমি চিতল মাছটা ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তো এই তো আমার মাখা করা হয়ে গেল। আমি এটা এখন 10 মিনিটের মতো রেখে দেব। তারপর দেখো আমি তোমাদেরকে বাকি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে টমেটো নিয়ে নিচ্ছি, আদা নিয়েছি, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো এই কটা উপকরণ আমি এখন মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। তো এখানে আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছি। তো এই তো দেখো আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তো দেখো এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা আমি ভালো করে গরম করে নিলাম। তো গরম তেলের মধ্যে আমি একটু দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর আমি মাছটা ছেড়ে দিয়েছি। দেখো মাছটা আমি হালকা আঁচে ভেজে নেব। তো মাছগুলো আমি কম কম করে দিয়ে ভাজি করছি কেননা মাছগুলো যদি ভেঙে যায়। মাছটা এখন আমি এই যে দেখো উল্টিয়ে দেব। এক পাশে আমার হয়ে গেছে আর এক পাশে আমি এখন ভেজে নেব। তো এই তো দেখো আমি মাছটা উল্টিয়ে দিলাম। তো বন্ধুরা, মাছটা আমার ভাজি করা হয়ে গেছে, মাছটা আমি নামিয়ে নিয়েছি। তো তারপরে দেখো আমি সম্বার দেব এখন। সম্বারে দিয়ে দিলাম আমি কালো জিরে, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে আমি দিয়ে দেবো এখানে মটরশুঁটি। তো এই তো দেখো মটরশুঁটিটা আমি ভালো করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিলাম এই যে মশলা পেস্ট করে রাখা মশলাটা দিয়ে আমি এখন কষাবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিলাম লবণ। লবণটা তোমাদের স্বাদ মতো দিয়ে দিবে, আমি আমার স্বাদ মতো দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজের পেস্টটা যে করে রেখেছিলাম সেই পেস্টটা। তো দেখো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে।
এই তো দেখো মশলাটা তেল ছেড়ে দিচ্ছে। তো এখন আমি আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে এই তো কষানো হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম জল। জলটা বেশি ব্যবহার করব না, কেননা এটা কষা কষা থাকবে, তো সেজন্য জলটা আমি বেশি ব্যবহার করব না। তারপরে দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটে গেছে। তারপর আমি এখন ভেজে রাখা মাছগুলো এক এক করে ছেড়ে দেব কড়াইতে। তারপর আমি 10 মিনিটের মতো ঝোলটা আরও জাল করে নেব। তো এই তো দেখো বন্ধুরা, ঝোলটা প্রায় অনেকটাই শুকিয়ে গেছে। তারপরে আমি দিয়ে দেবো এখানে গরম মশলা। তারপরে বন্ধুরা, গরম মশলাটা দিয়ে আমি বেশি জাল করব না, একটু জাল করে নামিয়ে দেব। তো এই তো দেখো ঝোলটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো এখন আমি ঝোলটা নামিয়ে দেব। এই তো ঝোলটা এখন আমি কড়াই থেকে গামলাতে ঢেলে নেব। দেখো তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর আমার এই ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে তোমরা বেশি বেশি করে একটু ভালোবাসা দিও। তো বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হবে আবার কোনো নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের ভালো।